বন্ধুরা, শুরু করছি ভগবদ্গীতার পবিত্র শ্লোক পাঠ। যে গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং জীবন যুদ্ধের এক চিরন্তন পথপ্রদর্শক। কুরুক্ষেত্রের সেই রণাঙ্গনে যখন অর্জুন সমস্ত শক্তি, বীর্য ও আত্মবিশ্বাস হারিয়ে অসহায় হয়ে পড়েছিলেন, ঠিক তখনই শ্রীকৃষ্ণ তার বাণীর মাধ্যমে মানব সমাজকে দিয়েছিলেন অমৃত উপদেশ। এই উপদেশ হাজার হাজার বছর পরেও আজও একইভাবে সত্য, একইভাবে কার্যকর আর একইভাবে পথ দেখায় অন্ধকার থেকে আলোর পথ খুঁজে নিতে। গীতা আমাদের শেখায় কর্তব্য কি, ধর্ম কি, আসক্তি ছাড়াই কিভাবে কাজ করতে হয়, মনকে কিভাবে জয় করা যায়, আত্মাকে কিভাবে চিনে নিতে হয়। অনেকেই বলেন এটি কেবল একটি পড়ার বই, একটি ধর্মগ্রন্থ, কিন্তু না, গীতা যেটি একটি জীবনযাপনের শিল্প। এই গ্রন্থ যত পড়া যাবে তত নতুন আলো, নতুন উপলব্ধি, নতুন শক্তি জন্ম নেবে মনের ভেতরে। আজ আমরা যে শ্লোক পাঠ করতে যাচ্ছি তা শুধু শব্দের সমষ্টি নয়, এটি সেই বাণী যা হাজার হাজার বছর ধরে মানুষের জীবন বদলে দিয়েছে। যে কথাগুলো শুনলে মন শান্ত হয়, দুঃখ দূর হয় আর আত্মা পায় এক অনন্য শক্তি। আসুন শ্রদ্ধা, ভক্তি ও মনোযোগ সহকারে প্রবেশ করি গীতার অমৃত ধারায়, যেখানে প্রতিটি শব্দ ধর্ম, জ্ঞান ও সত্যের শিকা, যেখানে প্রতিটি বাক্য জীবনকে আলোকিত করার এক নতুন সূচনা। চোখ বন্ধ করুন, মন শান্ত করুন, শুরু হোক ভগবদ্গীতার পবিত্র শ্লোক পাঠ। প্রথম অধ্যায়ের বিষাদ যোগের পঞ্চম শ্লোক। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরজিৎ কুণ্ডিভজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব। একটু মন দিয়ে শুনবেন প্রিয় দর্শক। পাণ্ডব পক্ষের বীর যোদ্ধাদের মধ্যে রয়েছেন ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরজিৎ, কুণ্ডিভজ ও শৈব্য। এরা সবাই অসাধারণ বীরত্বশালী, শক্তিশালী ও শ্রেষ্ঠ যোদ্ধা। পাণ্ডবদের পাশে শুধু এই মহাশক্তিশালী যোদ্ধারাই নন, পাণ্ডবদের পাশে আছেন স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ। আছে বহু ধর্মনিষ্ঠ, শক্তিশালী ও ন্যায়পরায়ণ মানুষ। তবু অর্জুন কাঁপছে কেন? কারণ সমস্যা শক্তির অভাব নয়, সমস্যা আসক্তি ও মায়া। মানুষ জানে সে ঠিক, তবু সে নিজের লোকের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। এই দ্বন্দ্বই অর্জুন বিষাদ, যুদ্ধে অবসাদ। ঠিক একই রকম ঘটনা বর্তমানকালেও আজকের দিনে আমাদের সঙ্গে ঘটে। সত্য আমাদের পাশে, জ্ঞান আমাদের জানা, ক্ষমতা আমাদের হাতে, তবু আমরা সিদ্ধান্ত নিতে পারি না। আর এর কারণটা কি জানেন? কারণ আমরা ভিতরের যোদ্ধাদের জাগাতে পারি না। এই শ্লোক আমাদের বলে, তোমার ভিতরেই দৃঢ়তা শক্তিকে অটল ধৃষ্টকেতু আছে, তোমার ভিতরেই চেতনা, সতর্ক আর বুদ্ধি শক্তির প্রতীক চেকিতান আছে, আছে বহু বাধাকে জয় করার মতো ক্ষমতাশালী পুরোজিৎ। তোমার অন্তরেই আছে স্বয়ং প্রভু শ্রীকৃষ্ণ। তাদেরকে ডাকো। মনে রাখবেন, ধর্মের পথে কেউ সঙ্গীহীন নয়। সত্যের পাশে বহু অদৃশ্য শক্তি থাকে। ভয় আসে তখনই যখন আমরা আত্মশক্তিকে ভুলে যাই। গীতা এখানে নীরবে বলে দিচ্ছে, যদি উদ্দেশ্য পবিত্র হয়, গন্তব্য স্থির হয়, তবে সহায়তা নিশ্চিত। ভগবদ্গীতার বিষাদ যোগের ৫ নং শ্লোক আমাদের শেখায়, যুদ্ধ বাইরে নয়, ভেতরে। শক্তি অস্ত্রে নয়, শক্তি চেতনায়। জয় শত্রুপক্ষে বিশাল সেনা সংখ্যায় নয়, জয় ন্যায়ে। গীতা আমাদের শেখায়, তুমি দুর্বল নও, তুমি শুধু নিজের অন্তরের শক্তিকে এখনো ডাকনি। এই বিষাদ যোগেরই ৬ নং শ্লোকে বলা হচ্ছে, যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদয়াশ্চ সর্ব এব মহারথা। যুধামন্যু, উত্তমৌজা, সুভদ্রার পুত্র অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ, এরা সবাই মহারথী, অসাধারণ সাহসী ও শক্তিশালী যোদ্ধা। এই শ্লোকে দুর্যোধন দ্রোণাচার্যের সামনে পাণ্ডব সেনার শক্তি গুণ ব্যাখ্যা করছে, কিন্তু প্রশ্ন হলো, সে কি ভক্তি নিয়ে বলছে নাকি ভয় লুকিয়ে অহংকার দেখাচ্ছে? দুর্যোধনের কণ্ঠে প্রশংসা, কিন্তু অন্তরে কাঁপুনি। আর এই কাঁপুনির কারণ যুধামন্যু, উত্তমৌজা, এরা সকলে দ্রোণাচার্যের শিষ্য, তবুও আজ তারা পাণ্ডবদের পক্ষে। এই শ্লোক আমাদের শেখায়, যখন নিজের ভুল পথ স্পষ্ট হয়ে ওঠে, তখন মানুষ শত্রুর শক্তি স্বীকার করতে বাধ্য হয়। অভিমন্যু, যিনি বয়সে তরুণ কিন্তু বীরত্বে অপ্রতিরোধ্য। এখানেই গীতার একটা শিক্ষণীয় বিষয় ইঙ্গিত দেয়, ধর্মের পক্ষে থাকলে বয়স নয়, সংকল্পেই আসল শক্তি। এবং পরক্ষণেই দুর্যোধন গুরু দ্রোণাচার্যের কাছে কৌরব পক্ষের মানে নিজের পক্ষের যোদ্ধাদের বর্ণনা দিচ্ছেন। অস্মাকং তু বিশেষাজ তন্মি বোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংজ্ঞার্থং তান ব্রবীমিতে। খেয়াল করে দেখুন, দুর্যোধন নিজের পক্ষের শক্তিশালী যোদ্ধার বর্ণনা দিতে গিয়ে বলছে, অস্মাকং তু বিশেষা। বিশেষা মানে বিশেষভাবে বোঝাতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, যে পক্ষ সত্যি আত্মবিশ্বাসী তাদের আলাদা করে শক্তির তালিকা দিতে হয় না। দুর্যোধন দ্রোণাচার্যকে সম্মান দিচ্ছে ঠিকই, কিন্তু সেই সম্মানের আড়ালে লুকিয়ে আছে বিরোধী পক্ষের চাপ। এই অন্তর্নিহিত চাপ প্রকাশের উদ্দেশ্য যেন দুর্যোধন গুরু দ্রোণাচার্যকে বলতে চাইছেন, আপনি আমাদের পক্ষে আছেন তো, আপনি তো আমাদেরই গুরু। এটাই হলো অধর্মের সবচেয়ে বড় দুর্বলতা, বিশ্বাস নয়, যেটা সন্দেহ। আজ আমাদের জীবনেও একই ঘটনা ঘটে। যখন কেউ ভুল পথে থাকে, যখন কেউ অন্যায় করে, তখন সেই ব্যক্তিটা তার করা অন্যায় বা মিথ্যাটাকে উচ্চস্বরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে এবং বলতে থাকে, অমুক নেতা আমার ভাই, অমুক পুলিশ অফিসার আমার বাবা। কিন্তু যে সত্যের পথে থাকে, ধর্মের পথে থাকে, তাকে তার ন্যায় প্রতিষ্ঠা করতে গলা ফাটানোর প্রয়োজন হয় না। অর্থাৎ গীতা শেখায়, ধর্ম কখনো শব্দে নয়, ধর্ম থাকে নীরবে, বিশ্বাসে। সুধী শ্রোতাবিন্দু, কুরুক্ষেত্র কেবল একটি যুদ্ধক্ষেত্র নয়, এটা আমাদের মনের ভেতরের লড়াই, যেখানে দুর্যোধন মানে অহংকার আর পাণ্ডব মানে ন্যায়, ধর্ম। আজকের শ্লোক আমাদের শেখায়, শক্তির বড়াই নয়, সত্যের পাশে দাঁড়ানোর সাহসই আসল বীরত্ব। যে নিজের ভুল বুঝেও বদলায় না, তার পরাজয় অনিবার্য। আর যে ধর্মের পথে অবিচল থাকে, তার পাশে স্বয়ং শ্রীকৃষ্ণ থাকেন। এই বাণী যদি আপনার হৃদয়ে একটুখানিও আলো জ্বালায়, তাহলে বুঝবেন srimad bhagavad gita আজও জীবন্ত। বন্ধুরা, শেষে একটা কথা বলে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। আপনাদের চ্যানেল এনজয় সঞ্জিতে নিয়মিতভাবে ভগবৎ গীতার অনুপ্রেরণামূলক বাণী আপলোড করা হয়। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের প্রত্যেকটি বাক্যের প্রত্যেকটি শব্দ আপনাকে জ্ঞানের পথে, মুক্তির পথে নিয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।